আসসালামু আলাইকুম। আজকে একটা দাওয়াতের ভ্লগ শেয়ার করব। গিয়েছিলাম আমার বান্ধবীর আম্মুর বাসায় দাওয়াতে। আন্টির সাথে অনেক দিন ধরে দেখা হয় না, দেখা করতে গিয়েছিলাম, আবার বান্ধবীর সাথেও দেখা হয়ে যাবে সেই জন্য গিয়েছিলাম আন্টির বাসায়। তো আমি সকাল সকালবেলা উঠে গুছিয়ে নিচ্ছিলাম কি কি নিয়ে যাব ওই বাসায়। প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুই রকমের কেক, আর সিলেটে গিয়েছিলাম, ওখান থেকে বান্ধবীর জন্য চা পাতা এবং এই নিকোবিনার সাতকরা আচার নিয়ে এসেছিলাম, সেগুলো সাথে নিয়ে নিয়েছি। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি চিকেন রোলাটিনি। এই রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো, এটা খেতে খুবই মজার। চিকেন রোলাটিনি নিজের পছন্দ মতো শেপে কেটে নিয়েছি, সব কিছু গুছিয়ে রওনা দিয়ে দিয়েছি এবং পৌঁছে গেলাম। আমি কোথাও গেলেই নিজের হাতে কিছু না কিছু রান্না করে নিয়ে যেতে খুব পছন্দ করি, তাই আন্টির জন্য নিজের হোমমেড খাবার নিয়ে গিয়েছি, যেগুলো খেলে I hope aunty পছন্দ করবে। অনেক দিন পর আন্টির সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। আসার সাথে সাথেই আন্টি welcome drinks দিল, আমরা তো খাওয়া শুরু করলাম। এরপর কিচেনে যেয়ে দেখি আন্টি অনেক রকমের প্রিপারেশন অলরেডি ডান করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছি বিফ কাবাব, যেটা আন্টি সাথে সাথে ভেজে আমাদেরকে তখনই খেতে দিল। আর আন্টি দেখাচ্ছে কি কি রান্না করেছে। পাশের চুলায় দেখতে পাচ্ছি আন্টি অলরেডি পোলাও রান্না করে ফেলেছে। এরপর আমরা বিফ কাবাবটা খেতে শুরু করলাম। টেস্টটা খুবই ভালো ছিল, অনেক মজা হয়েছিল। এর মধ্যে আমার বান্ধবী চলে আসলো, ও আমার পরে এসেছে, লেট করে এসেছে। এসেই সে বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে, সেটা এখন দেওয়া শুরু করলো বাচ্চাদের হাতে প্রথমেই চকলেটস। এরপর দেখতে পেলাম সে আমাদের জন্য অনেক মজা করে জর্দা রান্না করে নিয়ে এসেছে। আমি আমার লাইফে যতগুলো মজার মজার জর্দা খেয়েছি তার মধ্যে আমি এটাকে এক নাম্বার পজিশনে রাখবো, এত মজার। দুপুরে খাবার সময় হয়ে এসেছে, তারপর আমরা খেতে বসলাম। আর আন্টি এখানে কি আইটেম নাই করেনি, তোমরা নিজেরাই দেখো কত মজা করে সুন্দর করে আন্টি পোলাও রান্না করেছে, বিফ কাবাব দেখতে পাচ্ছি। এরপর অনেক মজার একটা চিংড়ি ভুনা ছিল, চিকেন ফ্রাইটাও কিন্তু অনেক মজার ছিল। এটা ছিল মাটন কারি, আর দেখতে পাচ্ছি বিফ আলু, এটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা প্রথমেই বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছিলাম এবং বাচ্চারা খাচ্ছিল, আমরা অনেক গল্প করছিলাম। আন্টি বলছিল কিভাবে আন্টি এত শাহী আয়োজন আমাদের জন্য একা একা নিজের হাতে রান্না করেছে। আমি অবশ্যই একটু মন খারাপ করেছি, কারণ আমার খুব ইচ্ছা ছিল আন্টির হাতের ভাত ভর্তা খাবো, কিন্তু আন্টি তো এখানে এত এত শাহী আয়োজন করে ফেলেছে। আমরা সবাই অনেক মজা করে খেয়ে নিলাম। ভাই, পেটে তো কোনো জায়গা নেই, তারপরও জোরাজোরি করে বেশ কিছুক্ষণ পর আমার বান্ধবী আমাদেরকে ডেজার্ট খেতে বসালো। বসিয়ে দেখি ডেজার্টের সাথে আরও আদার্স আইটেমও বানিয়ে রেখেছে সে। জোর করে সবগুলো অল্প অল্প করে চেখে দেখছিলাম কোনটা কেমন হয়েছে। এটা আমার বান্ধবীর বানানো পুডিং, ওর হাতের পুডিং আমি আগেও খেয়েছি, খেতে কিন্তু অনেক মজা। আর এইটা আমি খাচ্ছিলাম হচ্ছে চিকেন নাগেট। আমরা অল্প অল্প করে বাচ্চাদের বেড়ে দিচ্ছিলাম, তারা সবাই যেন নিজেদের পছন্দ মতো জিনিসগুলো একটু একটু করে খেয়ে নেয়। চাচ্ছিলাম না আমার বান্ধবীর হাতের চাটা মিস হয়ে যাক, তাই তারপরও একটু জোর করে খেয়ে নিলাম। আর আমার বান্ধবী হচ্ছে একটা পাগল, দেখো কি করেছে। এত খাবারের মাঝখানে সে আলাদাভাবে বাবুদের জন্য অর্ডার করে ব্রাউনি নিয়ে এসেছিল সাথে করে। এগুলো বাচ্চারা জোর করে কোনো রকম একটু খেয়ে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই পোটলাটা, আজকে কিন্তু আমার হাজব্যান্ডেরও দাওয়াত ছিল এই বাসায়। যেহেতু ও আসতে পারেনি অফিস থাকার কারণে, আন্টি এবং আমার বান্ধবী মিলে সব খাবার ওর জন্য প্যাক করে দিয়েছে। কি আর বলবো বলো, ইচ্ছা মতো খেলাম, আবার হাত ভরে নিয়েও যাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো কেটেছে, খুব সুন্দর একটা দিন কাটিয়েছিলাম সবাই মিলে। আশা করছি আমার এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।